অনেক দিন আগের কথা, একটা ঘন জঙ্গলে একটা খরগোশ থাকতো। একটা বড় গাছের নিচে ছোট্ট একটা গর্ততে খরগোশটা থাকতো। এই জঙ্গলে খরগোশের কোনো বন্ধু ছিল না, সে একা একাই থাকতো। গরমের দিনের এক দুপুরবেলা খরগোশের খুব তেষ্টা পেল। তাই জল খাওয়ার জন্য খরগোশ একটা পুকুরের কাছে গেল। খরগোশ পুকুর থেকে জল খেয়ে ওখানেই বসে বিশ্রাম করছিল। ওই সময় ওই পুকুরের একটা কচ্ছপ এসে হাজির হলো। খরগোশকে দেখে কচ্ছপ বেশ খুশি হয়ে গেল। কচ্ছপ খরগোশের সাথে বন্ধুত্ব করতে চাইছিল। কিছুক্ষণ পর কচ্ছপ খরগোশের কাছে এসে বলল,
খরগোশ ভাই, কেমন আছো? অনেকদিন পর তোমাকে দেখলাম, সব ভালো তো?
আমি ঠিক আছি। গরম খুব বেড়ে গেছে, তাই আমার ঘরের পাশের ছোট পুকুরটা শুকিয়ে গেছে, তাই আমি এখানে জল খেতে এসেছি। কিন্তু তুমি কেমন আছো?
আমি ঠিক আছি খরগোশ ভাই। তোমাকে এখানে দেখে আমার খুব ভালো লাগছে। জল খাওয়ার জন্য এখানে এসে ভালোই করেছো। আমাদের দুজনের দেখা হয়ে গেল। তুমি আমার বন্ধু হবে খরগোশ ভাই। আমরা এইভাবেই দেখা করব, আর প্রয়োজনে একে অপরকে সাহায্যও করব।
আমার আর তোমার তো কোনো মিল নেই। তুমি আমাকে কি সাহায্য করবে? প্রয়োজনে তো দৌড়াতেও পারবে না। তুমি জলে থাকো আর আমি ডাঙায় থাকি। ভালো হয় তুমি কোনো জলের প্রাণীকে তোমার বন্ধু বানিয়ে নাও, এইটাই ভালো হবে। কচ্ছপ অনেক আশা নিয়ে খরগোশের কাছে এসেছিল, কিন্তু খরগোশের কথা শুনে কচ্ছপ খুব দুঃখ পেল আর সেখান থেকে চলে গেল। এইভাবে রোজ খরগোশ পুকুরে আসতো আর জল খেত। কচ্ছপ দূর থেকে খরগোশকে দেখত, কিন্তু আর খরগোশের কাছে আসতো না। একদিন খরগোশ পুকুরের জল খেতে এলো আর পুকুরের ধারের কাদায় খরগোশের পা আটকে গেল। খরগোশ নড়তে চড়তে পারছিল না। পুকুরের জলও খরগোশের থেকে দূরে ছিল। কচ্ছপ দূর থেকে খরগোশকে দেখছিল। এদিকে খরগোশ কিছুতেই কাদার জন্য জল খেতে পারছিল না।
খরগোশের এই দুর্দশা দেখে কচ্ছপ আর থাকতে পারল না। সে খরগোশের কাছে চলে এলো।
খরগোশ ভাই, আমি দূর থেকে তোমাকে দেখছিলাম। পুকুরের ধারের কাদার জন্য তুমি পুকুরের কাছে যেতে পারছিলে না, আর তাই জলও খেতে পারছিলে না। তুমি এক কাজ করো, তুমি আমার পিঠে বসে পড়ো, আমি তোমাকে জলের মধ্যে নিয়ে যাচ্ছি, তুমি ভালো করে জল খেতে পারবে।
কচ্ছপের কথা শুনে খরগোশ ভাবল, কচ্ছপ ঠিক কথাই বলছে। কচ্ছপের পিঠে চড়লে ওর পায়ে কাদাও লাগবে না, আর ভালো করে জলও খেতে পারবে। এইসব কথা ভেবে খরগোশ কচ্ছপের কথায় রাজি হয়ে গেল। ঠিক আছে, তুমি আমাকে পুকুরের জলে নিয়ে চলো, দেখো আমাকে আবার জলে ফেলে দিও না।
না না খরগোশ ভাই, তুমি নির্ভয়ে আমার পিঠে বসে পড়ো, আমি তোমাকে ফেলে দেব না।
এরপর খরগোশ কচ্ছপের পিঠে চড়ে বসলো, আর কচ্ছপ খরগোশকে নিয়ে পুকুরের জলের মধ্যে চলে গেল। কচ্ছপ খরগোশকে পুকুরের পরিষ্কার জলের মধ্যে নিয়ে গেল। পুকুরের মধ্যে গিয়ে খরগোশ প্রাণ ভরে পরিষ্কার জল খেল। জল খেয়ে খরগোশ খুব খুশি হয়ে গেল। তারপর কচ্ছপের পিঠে চড়ে আবার পুকুরের ধারে ফিরে এলো। কচ্ছপের সাহায্য নেওয়ার পর খরগোশের কচ্ছপের কথাগুলো মনে পড়ে গেল। কচ্ছপ ভাই, তুমি একজন সত্যিকারের বন্ধু। তুমি সেদিনকে ঠিক কথাই বলেছিলে, সবাই সবাইকে প্রয়োজনে সাহায্য করতে পারে। তুমি আমার চোখ খুলে দিয়েছ। তুমি আজ আমার অনেক উপকার করেছো। সেদিনকে আমি তোমার মনে কষ্ট দিয়েছিলাম, আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
আরে খরগোশ ভাই, বন্ধুই তো বন্ধুকে সাহায্য করবে। আজ আমি তোমাকে সাহায্য করেছি, কাল তুমি করবে। তুমি কি আমার বন্ধু হবে খরগোশ ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি নিশ্চয়ই তোমার বন্ধু হব কচ্ছপ ভাই। চলো আজ আমার বাড়ি চলো। তুমি কি আমার বাড়ি যাবে?
হ্যাঁ হ্যাঁ খরগোশ ভাই, আমি নিশ্চয়ই তোমার বাড়ি যাব।
তারপর খরগোশ কচ্ছপকে নিয়ে নিজের বাড়ি গেল।
ওখানে দুজনে খুব মজা করলো। এরকমভাবে বেশ কিছুদিন যাওয়ার পর যে পুকুরে কচ্ছপ থাকতো সেই পুকুরের জলও আস্তে আস্তে শুকিয়ে গেল। খরগোশেরও খুব চিন্তা হতে লাগলো। খরগোশ ভাবল, এই পুকুরের জলও যদি শুকিয়ে যায় তাহলে জলের অভাবে মরতে হবে। তখন কচ্ছপও কিছু করতে পারবে না, কচ্ছপকেও জলের অভাবে মরতে হবে। তখন খরগোশ কচ্ছপকে বলল, কিছুদিনের মধ্যে এই পুকুরের জলও শুকিয়ে যাবে, তখন আমাদের কি হবে? জল ছাড়া আমরা বাঁচব কি করে? খরগোশের কথা শুনে কচ্ছপও চিন্তায় পড়ে গেল। তারপর কচ্ছপ খরগোশকে বলল,
খরগোশ ভাই, আশেপাশের সব পুকুরের জল শুকিয়ে যাচ্ছে, এরপর কোনো পুকুরেই জল থাকবে না। এটা আমাদের সবার জন্যই খুব খারাপ সময়। এখান থেকে দূরে যেখানে পুকুরে জল আছে সেখানে আমাদের চলে যেতে হবে। তুমি তো জানো আমি কত ধীরে চলি, সেই জন্য আমার কথা শোনো। আশেপাশে যেখানে অনেক জল আছে সেই জায়গার খোঁজ করো। সেরকম জায়গা খুঁজে পেলে আমরা সেখানে চলে যাওয়ার ব্যবস্থা করব।
কচ্ছপ ভাই, জলের খোঁজ তো আমি ঠিক পেয়ে যাব, কিন্তু তুমি সেখানে যাবে কি করে? আর তোমাকে এখানে ফেলে আমিও যেতে পারবো না।
বন্ধু, আগে জলের খোঁজ তো করো। জলের খোঁজ পেলে সেখানে চলে যাওয়ার রাস্তাও আমি করে নেব। তাড়াতাড়ি করো বন্ধু, দেরি করো না, তা না হলে আমরা সবাই বিপদে পড়ে যাব।
খরগোশ আর দেরি না করে তাড়াতাড়ি জলের খোঁজে বেরিয়ে পড়ল। জল খুঁজতে খুঁজতে খরগোশ জঙ্গলের বাইরে চলে এলো। কিছু দূর যেতেই খরগোশ একটা নদী দেখতে পেল। ওই নদীতে অনেক জল ছিল। আর দেরি না করে কিছুক্ষণের মধ্যেই খরগোশ দৌড়াতে দৌড়াতে কচ্ছপের কাছে ফিরে এলো। কচ্ছপের কাছে পৌঁছে খরগোশ কচ্ছপকে নদীর কথা বলল।
খরগোশ ভাই, আমি জানি তুমি আমাকে নিয়ে চিন্তা করছো। আমি জঙ্গলের আরও কিছু বন্ধুদের ডেকেছি, ওরা আমাদের সাহায্য করবে। এখন এখানে জল ছাড়া কোনো পশুই বাঁচতে পারবে না, সেই জন্য আমরা সবাই এখান থেকে চলে যাব।
কচ্ছপ আশেপাশের কিছু পশুদেরকে সাথে নিল। কচ্ছপ বাঁদরকে একটা কাপড় জোগাড় করে আনতে বলল। বাঁদর কাপড় নিতে চলে গেল আর কিছুক্ষণের মধ্যে একটা কাপড় নিয়ে চলেও এলো। এরপর কচ্ছপ কাপড়ের ওপর বসে পড়ল আর বাঁদরকে বলল কাপড়টা ভালো করে বেঁধে দিতে। বাঁদর কচ্ছপের কথা মতো কাপড়টাকে থলির মতন করে বেঁধে দিল, যাতে তার মধ্যে থেকে কচ্ছপ বাইরে পড়ে যেতে না পারে। এরপর কচ্ছপ থলির মধ্যে থেকে বলল,
বাঁদর ভাই, এবার এক কাজ করো, তুমি থলে শুদ্ধ আমাকে হরিণের গলায় ঝুলিয়ে দাও। আমরা সবাই একসঙ্গে নদীর ধারে পৌঁছে যাব।
এরপর সবাই মিলে নদীর ধারে যেতে লাগলো। হরিণের গলায় বাঁধা থলেতে বসে কচ্ছপও সবার সাথে নদীর ধারে পৌঁছে গেল। সবাই নদীর ধারে পৌঁছে খুব খুশি হয়ে গেল। ওখানে চারপাশে অনেক গাছপালা আর নদীতে প্রচুর জল ছিল। কচ্ছপের বুদ্ধির জোরে সবার জলের অভাব ঘুচল আর সবাই প্রাণেও বাঁচল।